আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের সুশীতল আম বাগানের ছায়ায় চলে এসেছি আবারও। আজকে আপনাদের সামনে তুলে ধরবো চাঁপাইনবাবগঞ্জের একটি প্রাচীন পুকুরের ইতিহাস, যেটি প্রাচীন গৌড় সাম্রাজ্যের রাজা বাদশাহ সহ বর্তমানে সাধারণ জনগণের পানির চাহিদা মিটিয়ে চলছে। শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়ন, যেটি চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরবর্তী ছোট সোনা মসজিদের সন্নিকটে বাংলাদেশ ভারত সীমানা ঘেঁষা একটি স্থান। এখানেই আমবাগানের ছায়া ঘেরা বিশাল একটি দিঘি রয়েছে, যার নাম খনিয়া দিঘি বা খঞ্জন দিঘি।
এমন করতে হবে।
আনুমানিক পনেরোশো দশ শতকে দিঘিটি খনন করা হয়েছিল। ধারণা করা হয় দিঘিটি বল্লাল সেন খনন করেছিলেন, তবে কথাটা কতটা সত্য এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। প্রায় পনেরো শতকের দিকে, অর্থাৎ পনেরো শতকের মাঝামাঝি থেকে ষোড়শ শতাব্দী অবধি বর্তমান ভারতের মুর্শিদাবাদ ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ নিয়ে একটি রাজধানী ছিল, যা গৌড় নামে পরিচিত। এই গৌড় রাজধানী মূলত শাসন করত মুঘল সম্রাটগণ। সেই থেকে ধারণা প্রকট হয় যে দিঘিটি কোনো মুসলিম মুঘল শাসক দ্বারা খনন করা হয়েছিল। দিঘির পাড়ে আমবাগানের ভেতর একটি ঐতিহাসিক মসজিদ রয়েছে, যার নাম দিঘির নামে নামকরণ করা হয়েছে খনিয়া দিঘি মসজিদ। বিশাল দিঘির পাড়ে এমন সুন্দর একটি স্থাপত্য খুব মানিয়েছে, দর্শনার্থীরাও উপভোগ করেন প্রাণ ভরে। ষাট বিঘা জমি জুড়ে বিশাল এই দিঘিটির গভীরতা চারশত ফুট বলে স্থানীয়দের বিশ্বাস। বিশাল এই জলাশয় চারপাশ জুড়ে রয়েছে ঘন আমবাগান, সবুজের কারুকার্য, স্নিগ্ধ বাতাস, সৌম্য শান্ত পরিবেশ, যা সবার কাছে বিরল মনে হয়।
আমবাগানের মায়া ভরা পরিবেশে অবস্থিত এ বিশাল জলাশয়টির মিষ্টি বাতাস প্রচণ্ড গরমের দিনও পরিবেশকে ঠান্ডা রাখে এবং পরিশ্রান্ত দেহে গ্রীষ্মের দুপুরে দিঘির পাড়ে বসলে শীত অনুভব হয় অল্প সময়ের মধ্যে। মসজিদের মুসল্লিদের গোসল, অজু সহ এলাকাবাসীর দৈনন্দিন সমস্ত কাজকর্মে পানির চাহিদা মিটে এই খনিয়া দিঘির পানি থেকে।